সূরা বাকারা। প্রতিদিন বাড়িতে সূরা বাকারা যদি তেলাওয়াত করা হয় তাহলে ওই বাড়িতে শয়তান প্রবেশ করতে পারে না। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম 1860। আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স ও দিনী ভাই ও বোনেরা, গুরুত্বপূর্ণ কিছু আমল নিয়ে আলোচনা করব, অবশ্যই সাথে থাকবেন ইনশাআল্লাহ। শেয়ার করে অপরকে আমল সম্পর্কে জানিয়ে দিবেন, এতে আপনার অনেক অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ আজিজ। সূরা বাকারার 255 নম্বর আয়াত, যাকে আয়াতুল কুরসি বলা হয়, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, মানে সূরা বাকারা 255 নম্বর আয়াত পাঠ করবে, মৃত্যু ব্যতীত তার জান্নাতে যাওয়ার আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। এবং প্রতি রাতে যে ব্যক্তি এই সূরা পাঠ করবে, মানে আয়াতুল কুরসি পাঠ করবে, সারা রাত শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। সূরা কাফিরুন, এই সূরা কেউ যদি চারবার পাঠ করে তাহলে একবার সম্পূর্ণ কোরআন খতম দেওয়ার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। হাদিসটি আমি আবারও পড়ছি। সূরা কাফিরুন যদি কেউ চারবার পাঠ করে, আল্লাহ তাআলা তার আমলনামায় এক খতম কোরআন শরীফের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তিরমিজি 2893 নাম্বার হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল আমল করার তৌফিক দান করে দিক, আমিন। যে ব্যক্তি সূরা ফালাক, সূরা নাস এই দুই সূরা নিয়মিত পাঠ করবে বা পাঠ করে জিন ও বদনজর থেকে বাঁচতে পারবে এবং জিন ও বদনজর তার কোনো ক্ষতি করতে পারবে না। তিরমিজি 2058 নাম্বার হাদিস। সূরা ইখলাস এমন একটি সূরা যার ফজিলত বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। সূরা ইখলাস যদি কেউ তিনবার পাঠ করে তাহলে একবার সম্পূর্ণ কোরআন খতম সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এবং যদি কেউ 10 বার পাঠ করে তাহলে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হয়। এবং কেউ যদি অন্তত ইখলাসের সাথে যদি একবারও তার পাঠ করে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা নবীজির হাদিস, সহিহ বুখারী 5013 নম্বর হাদিস, গুরুত্বপূর্ণ একটি হাদিস। অবশ্যই অবশ্যই আমি আশা করব এই হাদিসগুলো আপনারা সবার মাঝে ছড়িয়ে দিবেন, অসংখ্য মানুষ এই আমলগুলা করার সুযোগ পাবে ইনশাআল্লাহ আজিজ। প্রত্যেকটা দিনই মুসলমান ভাই ও বোনের কাছে এটা আমার একটা অনুরোধ রইল, আপনারা এই আমলগুলো অবশ্যই অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ।
সূরা ফাতিহা সম্পর্কে আমরা সবাই জানি, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। সূরা ফাতিহা হলো ঝাড়ফুঁকের মন্ত্র, সমস্ত রোগের মহা ওষুধ। সহিহ বুখারী 5736 নম্বর হাদিস। সূরা ফাতিহা পাঠ করে যদি আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে কোনো রোগের জন্য বা যে কোনো সমস্যার জন্য, আল্লাহ তাআলা সাথে সাথে আপনার ওই সমস্যা, ওই রোগ থেকে মুক্তি দান করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সূরা ফাতিহা ধীরে ধীরে পাঠ করো, কারণ এর উত্তর স্বয়ং আল্লাহ তাআলা দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দ্বীনি ও ভাই ও বোনেরা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।